নমস্কার, আপনারা দেখছেন অ্যাট the rate Ranajit. এটি খুব বেশি দিন আমি চালু করিনি, তবুও আপনারা আমাকে সমর্থন জানাচ্ছেন। এখনও যারা সমর্থন জানাননি, অর্থাৎ সমর্থন জানানোর একমাত্র উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন প্রতিবেদন পেতে এই চ্যানেলে চোখ রাখুন এবং একই সাথে এই চ্যানেলে বিভিন্ন এন্টারটেনমেন্টের অনুষ্ঠানও আপনারা দেখতে পাবেন। করব আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি যে বামেদের ভরাডুবি কার্যত পশ্চিমবঙ্গে ব্যাপকভাবে আশা জাগাচ্ছে বিভিন্ন রকমভাবে আন্দোলন, প্রতিবাদ এবং মানুষকে পাশে নিয়ে প্রতিদিন নিরন্তর কোনো কর্মসূচি বামেদের রয়েছে, সে যুবদের হোক, ছাত্রদের হোক বা মূল সংগঠন সিপিআইএম এর হোক। কিন্তু আশানুরূপ সেই রকম ভোট বাক্সে না বিধানসভা না লোকসভায় সেই ভোটটা কিন্তু পড়েনি কংগ্রেসের সাথে জোট হওয়ার পরেও। তো এই অবস্থাতেও যেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মানুষের সাথে যেটা কথা বলে বুঝতে পারছি, মানুষ কিন্তু বামেদেরকে যে একেবারে ব্রাত্য করে রেখেছেন তাদের হৃদয় মননে, সেটা কিন্তু না। মানুষ কিন্তু বামেদের চৌত্রিশ বছরের যে শাসনকাল, সেটার সাথে এই সময়ের শাসনকালের কিন্তু একটা তুলনামূলক আলোচনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। কিন্তু সমস্যাটা হচ্ছে বামেদের প্রতি সেই ভরসাটা এখনো পর্যন্ত, মানে বিগত যে নির্বাচনগুলো সংগঠিত হয়েছে সেখানে রাখেনি সাধারণ মানুষ, এই কারণে যে বামেদের থেকে বিজেপির উপর বেশি ভরসা রেখেছে, কারণ বিজেপি ক্ষমতায় আছে কেন্দ্রে। কিন্তু সম্প্রতিকালে যেটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের উত্তর পর্বে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে সাধারণ মানুষের মধ্যে বিজেপি সম্পর্কে যে আস্থা বিশ্বাস জন্মেছিল সেটা কিন্তু ধাক্কা খাচ্ছে, প্রত্যেক দিন ধাক্কা খাচ্ছে। আমি আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরলে আপনারা আরও এটা সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। মুর্শিদাবাদ, আপনারা জানেন যে মুর্শিদাবাদ কেন্দ্রটি এবারে মোহাম্মদ সেলিমের জয়ের খুব কাছাকাছি ছিল, কিন্তু সেখানে বিজেপির দিকে ভোটের পার্সেন্টেজটা এতটা পড়ে যাওয়ায় যেটা কিনা মোহাম্মদ সেলিমকে হারতে বাধ্য করেছে। কিন্তু এই মুর্শিদাবাদে দেখা যাচ্ছে প্রায় চার পাঁচটি গ্রাম থেকে প্রচুর মানুষ, তারা তৃণমূলের সমর্থক, বিজেপির সমর্থক। মানে আমি এই কারণে বলতে চাইছি যে তারা বিগত নির্বাচনগুলোতে হয় তৃণমূলকে ভোট দিয়েছে বা বিজেপিকে ভোট দিয়েছে। এই রকম কিন্তু প্রচুর মানুষ বামেদের প্রতি আস্থা জানিয়ে বামেদের লাল পতাকাটা তুলে নিয়েছে। আমাদের কাছে খবর আছে প্রায় চারটি গ্রামের এরকম মানুষ, কিন্তু একটা বড় অংশের মানুষ। দেখুন, কোনো সময় কারোর কেনা গোলাম আমাদের এই জনতা হয় না। এক এক সময় এক একটা সরকারকে তারা সমর্থন করে। যেই মানুষ হয়তো পাঁচ বছর আগে বামফ্রন্টকে সমর্থন করেছিল, এখন বিজেপিকে সমর্থন করে, বা দশ বছর আগে সিপিআইএমকে সমর্থন করেছিল, এখন তৃণমূলকে সমর্থন করে। সুতরাং তারা অবস্থা ভেদে বা পরিস্থিতির উপর নজর রেখে তাদের মতামত বদলায়। কিছু মানুষ কমিটেড থাকে। কিন্তু সাম্প্রতিক কালে দেখা যাচ্ছে যে সমস্ত মানুষেরা হয় বিজেপি বা তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তারা কিন্তু একটা বড় সংখ্যায় এই বামেদের কিন্তু আবার তাদের পতাকাটা তুলে নিচ্ছে। এই কারণে বিভিন্ন জায়গায় অরাজক অবস্থা দেখতে পাচ্ছে। আসলে তৃণমূল কংগ্রেসও জানে যে তাদের এই জয়ের পিছনে কতটা শুদ্ধতা আছে, কতটা স্বচ্ছতা আছে, এবং ম্যানিপুলেশন, বাইনারি এই জিনিসগুলো যে কাজ করেছে নির্বাচনের আগে এবং নির্বাচন পর্বে, সেটা কিন্তু তারাও ভালো করে জানে। এবং সাধারণ মানুষও তিতিবিরক্ত হচ্ছে প্রত্যেক দিনের কাজে, প্রত্যেক দিনের তাদের অভিজ্ঞতায়। তাই এই মানুষগুলো কিন্তু ধীরে ধীরে বামমুখী হচ্ছে, যেটা কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে বামেদের একটা ডিভিডেন্ড দেবে বলেই রাজনৈতিক মহলের ধারণা। কারণ বিজেপির প্রতি মোহটা ভেঙে গেলেই, কেটে গেলেই বিজেপি যে ভোটটা পাচ্ছে সেই ভোটের একটা বড় অংশ যদি বামেদের দিকে চলে আসে, যেটা কিনা দু হাজার ষোলো পর্যন্তও ছিল, ষোলোর পর থেকে আস্তে আস্তে ডিটোরিয়েট করতে থাকে এবং সেটা আস্তে আস্তে এই পর্যায়ে এসে নামে। তো সার্বিকভাবে দেখা যাচ্ছে যে বিজেপির প্রতি মোহ ভাঙছে এবং তৃণমূলের প্রতি ক্ষোভ বাড়ছে। তাদের শাসনকালে মানুষ ভালো নেই, এটা কিন্তু বলতে চাইছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক অ্যাট the rate Ranajit এর উপর। ধন্যবাদ।